প্রথমেই মাধ্যমিক পরীক্ষার্থীদের কাছে আমি ক্ষমাপ্রার্থী যে পরীক্ষার মধ্যেও এইরকম একটা ভিডিও বানানোর জন্য। তো প্রথমেই ভিডিও শুরুতে আমি একটা ছোট্ট গল্প বলবো, একটুখানি শোনো, 5টা মিনিট তোমাদের কাছ থেকে চেয়ে নিলাম। ভিডিও শেষে তোমাদের জন্য আমি কিছু কথা রেখেছি, সেই কথাগুলো তোমরা শুনে একটা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে যাবে। একটা ছোট্ট গল্প। তো ট্রেনে করে এক ব্যক্তি একটা হাঁড়িতে করে কাঁকড়া নিয়ে যাচ্ছে, আর কাঁকড়াগুলো মনের আনন্দে হাঁড়ির মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। কাঁকড়ার হাঁড়ির মুখে কোনো ঢাকা দেওয়া নেই, আর উনি বসে বসে আর কি করবে, হেডফোনে গান শুনছে যে কাঁকড়া বিক্রেতা। পাশ থেকে একজন ভদ্রলোক তাকে বলছে, দাদা আপনার এই হাঁড়ির ভিতরে থাকা কাঁকড়াগুলোকে তো বাইরে চলে আসবে, সে তো সবাইকে কামড়ে দেবে, একটু মুখটা বেঁধে রাখুন কিছু দিয়ে। তো তখন ওই কাঁকড়া বিক্রেতা ওই ভদ্রলোককে বলছে, দাদা আপনার টেনশন নেই, ও সব বাঙালি কাঁকড়া আছে, একটাও হাঁড়ির বাইরে বেরোবে না। তো ইতস্ততভাবে লোকটা তো ভাবলো কি হলো ব্যাপার, বাঙালি কাঁকড়া আবার কেমন? কাঁকড়া তো দেশি কাঁকড়া শুনেছি, নোনা কাঁকড়া শুনেছি, বাঙালি কাঁকড়া তো কখনো শুনিনি। তো তখন ওই লোকটা বলছে, বাঙালিরা কেউ কারোর ভালো দেখতে পারে না, যদি কেউ উপর দিকে ওঠে না, আর এক বাঙালি পা ধরে তাকে নিচের দিকে নামিয়ে দেয়। তাই যতই কাঁকড়া ওঠার চেষ্টা করুক না কেন, ওই আর একটা বাঙালি কাঁকড়া তো এসে ঠিক পা ধরে নিচে নামিয়ে দেবে। তাহলে মোরাল অফ the story কি? তুমি একটা জিনিস লক্ষ্য করবে, যারা ভিডিওটা দেখছো, মাধ্যমিক বলো বা যারা ছোটরা রয়েছো, যারা বড়রা দেখছো, বা যদি কোনো অভিভাবক বা অভিভাবিকা দেখে থাকেন, একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যখনই কোনো ভালো কাজ করবেন না, সবাই আপনার পাপ টেনে ধরে রাখবে, যাতে আপনার ভালো জিনিসটা সবাই না দেখতে পায়। এটাই তো বাস্তব। এই পৃথিবীটাও কিন্তু এই একই রকম নিয়মে চলছে, এই বাঙালি কাকড়ার মতো চলছে। অর্থাৎ তুমি যখনই দেখবে যে রেজাল্ট তোমার ভালো হয়ে যাচ্ছে, বা তুমি রেজাল্টে খুব ভালো নাম্বার পেয়ে মাধ্যমিকের পর বাড়িতে নিয়ে এসছো, সবাই আনন্দিত তোমার ফ্যামিলির, তোমার বাড়ির পাশের একজন লোক বলবে, ও অমুকের ছেলে ও তো টুকে লিখেছে। এই যে টুকে লিখেছে, মানে তোমার প্রতিভাটাকে সে দাম দিল না, সে কি করলো, একটা মন্তব্য করে ছেড়ে দিল, আর এটা নিয়েই সবাই পড়ে থাকলো। তো এই পৃথিবীটাও কিন্তু একই রকম। তো আমরা এই ইউটিউব কমিউনিটিতে এসে একটা জিনিস যা বুঝেছি, যে আমরা হলাম একটা ছোট্ট চ্যানেল, মানে আমরা ইউটিউবারও না, অনেক ইউটিউবারদের কাছে আমরা তো কোনো ইউটিউবারই না, আমরা একটা ফালতু লোক, এমন একটা ব্যাপার। যেহেতু আমাদের সাবস্ক্রাইবার কম, আমাদের ফ্যান ফলোয়ার্স কম, আমাদের ভালোবাসার লোকের অভাব রয়েছে, তো এর জন্য আমরা কোনো কিছুই করতে পারবো না। তো তোমাদেরকে আমি একটা কথা বলি ছোট করে, গত এক সপ্তাহ ধরে আমি জ্বরে ভুগছি, 100, 101 জ্বর, আমি কথা বলতে পারছি না। আগের দিন যে ভিডিওটা আমি ছেড়েছি, মানে আজকে সকালবেলায়, সেটা শ্যুট করতে গিয়ে আমার কাশি পর্যন্ত হয়ে যায়। তোমরা হয়তো কার্ড ভিডিও দেখতে পেয়েছো। আমি জল খেয়ে আবার ভিডিওটা শুরু করি। কেন? যারা আমাকে ফলো করছে, আমার যে 100 জন ভাই বোন আমাকে ফলো করছে, জানে তাদের জন্য যেন কিছু করতে পারি, আমি সর্বস্ব দিয়ে চেষ্টা করছি। দীর্ঘ 15টা বছর হয়ে গেল অফলাইনে আমি টিউশন পড়াচ্ছি।
প্রত্যেকটা বছর ছেলে মেয়েদের কাছ থেকে পজিটিভ আমি জিনিসপত্র পেয়েছি যে স্যার কমন পেয়েছি, কমন পেয়েছি, কমন পেয়েছি। যারা আমার কাছে পড়ে তারা নিজেরাও জানে যে কি পরিমাণে কমন আসে আমার কাছ থেকে। বাট এবছরও আমি চেষ্টা করেই যাচ্ছি। তোমরা নিজেই দেখতে পাচ্ছ আমার কথা অনুযায়ী সকাল 6টার সময়, সন্ধ্যা 6টার সময় আমি একটা প্যাকেজ করে কিন্তু তোমাদেরকে দিচ্ছি। এরপরেও যদি বাজে মন্তব্য শুনতে হয় তাহলে কতটা খারাপ লাগবে একটা মানুষের পক্ষে, সেটা তোমরা একবার উপলব্ধি করো। আমরা পরীক্ষার শেষে বিভিন্ন স্কুলে যাচ্ছি ছেলে মেয়েদের সাথে কথা বলতে, সেখানে ছেলেমেয়েরা পজিটিভ নেগেটিভ অনেক রকম অ্যান্সার দিচ্ছে, আমরা সমস্ত কিছুই তুলে ধরছি। সেটা কি আমরা কোনো অন্যায় করছি? তোমাদের উপর ছেড়ে দিলাম। যারা আমাকে ভালোবাসো, যারা আমার ইউটিউব চ্যানেলকে ভালোবাসো, যারা প্রসূন স্যারকে ভালোবাসো, তারা একটা কমেন্ট করে যাবে যে স্যার কি খুব খারাপ কাজ করছে তোমাদের জন্য। তোমরা এই রকম মন্তব্য অনেকজনের কাছ থেকে আমরা শুনছি, বাট আমরা কি কোনো খারাপ করছি? তোমাদের কাছে ছেড়ে দিলাম। আমরা কি কোনো কারোর ফ্যামিলি নিয়ে কথা বলছি? বলছি না তো। তাহলে আমরা শুধুমাত্র একটা ছোট ইউটিউবার, মাত্র অল্প কটা সাবস্ক্রাইবার, তাই বড় বড় ইউটিউবাররা আমাদের চুনোপুটি ভাবে। কি ঠিক বললাম ব্যাপারটা? কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, আমার বাবা আমাকে শিখিয়েছে বিন্দু বিন্দু জমে সিন্ধু তৈরি হয়। তাই আজকে খুব বড় ইউটিউবাররা যারা ছোট ইউটিউবারদের ইউটিউবার বলেও তারা গণ্য করে না, সাধারণ পাবলিক বলে ভাবে, তো মনে রাখতে হবে বিন্দু বিন্দু জমে কিন্তু একদিন সিন্ধু তৈরি হবে। আর সেই দিন ওই সিন্ধুর জলে তুমি যাবে কি তলিয়ে, সেই দিনের অপেক্ষায় থেকো। তাই আজকে যারা নিজেকে খুব বড় ভাবছো, নিজেদেরকে খুব বড় ইউটিউবার ভাবছো, ছোটদেরকে কোনো মূল্যই দিচ্ছ না, এটা কিন্তু ভুল ধারণা। অহংকার মানুষের কিন্তু পতনের কারণ, এটা মাথায় রাখতে হবে। তাই তুমি যতটা পারবে বেস্ট দেওয়ার চেষ্টা করবে, পরীক্ষার হলে গিয়ে ভালো করে পরীক্ষা দেবে, কে কি বললো না বললো এগুলোকে কিন্তু তোয়াক্কা করবে না। তোমার ভালো তোমার পার্শ্ববর্তী লোকজনই কিন্তু দেখতে পারবে না, এটা মাথায় রেখো। তাই তারা চেষ্টা করবে তোমাকে পা ধরে নামিয়ে দেওয়ার, যেমন আমার সাথে এটা হচ্ছে। তো আমি এগুলোকে ভ্রুক্ষেপ করছি না, আমি আমার কাজে কনস্ট্যান্ট ভাবে এগোবো। ও কনস্ট্যান্ট মানে হচ্ছে বাংলায় ধ্রুবক বলে, অনেকে আবার বড় বড় ইউটিউবার তো বাংলা না বললে হয়তো আবার বুঝবে না। কনস্ট্যান্ট মানে হচ্ছে ধ্রুবক। তো এই আমার কাজে আমি ধ্রুবক থাকবো, বাংলায় বলি একটু, ইংলিশে নাই বা বললাম। তো আমি আমার কাজ নিয়ে যেটা করছি সেটা করে যাব। যত রকমের বিদ্রুপ মন্তব্য, যত ধরনের মানে কুরুচিকর কথাবার্তা বলে মানুষদেরকে ইনভলভ করে ফ্যান ফলোয়ার্স বেশি হলে যা হয়, ছোট করার চেষ্টা করছেন, করুন, কোনো ব্যাপার না, বাট আমার কাজে আমি ধ্রুবক, এটা মাথায় রাখতে হবে। আর যারা প্রসূন স্যারকে ভালোবাসো তারা কমেন্ট করে যাও, তারা বলে যাও যে তোমাদের কি মতামত, আমি কি খুব বড় অন্যায় করছি? দিন রাত তোমাদের জন্য চেষ্টা করছি যাতে তোমাদের নাম্বারটা একটু ভালো হয়। হোক না, বাজে মন্তব্য আসুক না, গালাগাল দিক না, বাট সমস্ত কিছুর জন্য আমি মাথা পেতে সহ্য করব। আর যদি কিনা আমার দেওয়া প্রশ্নগুলো পরীক্ষাতে চলে আসে তাহলে তো আর মজার মানে মজা করার দিন সেদিন আমার। তো সেদিনের জন্য অপেক্ষায় রইলাম। ভালো মন্দ কিছু তো একটা হবে, টাকার হেড থাকলে টেল তো অবশ্যই থাকে। তাই ভালো হলে যেমন ভালোভাবে আমরা গ্রহণ করব, খারাপটা হলেও খারাপটাকেও আমাকে মাথা পেতে সহ্য করতে হবে, কিছু করার নেই। রিস্ক ফ্যাক্টর কিন্তু একটা থাকবেই। তার কারণ সাজেশন নিয়ে যারা পড়াশোনা করছে বা সাজেশন নিয়ে যারা পরীক্ষা দিতে যাচ্ছে তারা সত্যি কথা বলতে রিস্ক নিয়ে যাচ্ছে, এটা তো সাধারণ ব্যাপার। যেটা হবে তোমাকে মেনে নিতে হবে, কিছু তো করার নেই। সাজেশন তারাই নেবে যারা সারা বছর পরীক্ষা থেকে ভয় পেয়েছে, বিরত রয়েছে, যারা পরীক্ষা বারংবার করে নিজেকে মূল্যায়ন করেনি। তাই সবাইকে বলবো, আমি তোমাদের জন্য যতটা পারছি ততটা করার চেষ্টা করছি। বলুক সবাই যত যার যা ইচ্ছা সেটা তার বলতে দিলাম, সময় তাদের, তারা এখন বলবে, আমার শোনার সময় আমি শুনছি। আর তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কমেন্ট করে যাও যে প্রসূন স্যার সত্যি কি তোমাদের জন্যে কিছুই করতে পারছে না, নাকি কিছু করছে, নাকি আমাকেও কিছু মানুষ ভালোবাসে, যে মানুষ কটা ভালোবাসে আমি তাদের জন্য লড়ে যাব। তো হয়তো আজকে ফ্যান ফলোয়ার্স কম থাকুক না, 10 জন থাকুক, 10 জনকে নিয়েই আমি এগোবো। ছোট একটা ভিডিও, তোমাদের মন্তব্য তোমরা অবশ্যই করো। তো ভালো করে পরীক্ষা দাও, সন্ধ্যা 6টার সময় কিন্তু আবার দেখা হবে সাজেশন নিয়ে, ঠিক আছে? আর যে কটা সকালে দিয়েছি তাড়াতাড়ি করে করে ফেলো। Best of luck.